সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের টপিকসটা হলো এজমা, এলার্জি, সিওপিডি, ধূমপান, কাশি, শ্বাসকষ্ট, বুকের টান। বইটি লিখেছেন doctor S M. Rowshan Alam, MBBS, MPH, international asthma ও COPD diploma level module, UK, training on pulmonary rehabilitation, Glenfield Hospital, Leicester, England, Leuven University Hospital, Belgium, বিভাগীয় প্রধান, কমিউনিটি মেডিসিন বিভাগ, রংপুর মেডিকেল কলেজ, রংপুর। তার চেম্বারের নামটাই হলো asthma COPD spirometry pulmonary rehab centre, primary respiratory care. তো ইনি এখানেই বলেছেন যে মনে রাখবেন, অ্যাজমা রোগের আপনি নিজেই একজন প্রাথমিক চিকিৎসক, ডাক্তার আপনার পরামর্শদাতা মাত্র। আর রোগ নিয়ন্ত্রণ নির্ভর করছে আপনি আপনার রোগ সম্পর্কে কতটুকু জানেন তার উপরে। এই লক্ষ্যে অ্যাজমা সেন্টারে যোগাযোগ করুন। অ্যাজমা নিয়ন্ত্রণের প্রয়োজন এক হলো শিক্ষা, দুই সতর্কতা, তিন হলো চিকিৎসা। তাহলে শিক্ষা, সতর্কতা, চিকিৎসা এই তিনটির প্রয়োজন। সেই শিক্ষার একটা অংশ হিসাবে, প্রচারের অংশ হিসেবে এই কাজটি আমরা আজকে লাইভে করছি। প্রথমে বলছে যে অ্যাজমা বা হাঁপানি কি? হাঁপানি বা অ্যাজমা কি? তো এটার উত্তর হলো অ্যাজমা গ্রিক শব্দ থেকে নেয়া, যার অর্থ হলো শ্বাসকষ্ট। বাংলায় প্রচলিত হাঁপানি রোগ বলতে অ্যাজমাকেই বোঝানো হয়। অ্যাজমা শ্বাসনালীর একটি ক্রনিক বা দীর্ঘস্থায়ী প্রদাহজনিত সমস্যা, যার ফলে শ্বাসনালীতে বিভিন্ন কোষ, বিশেষত ইওসিনোফিল ও অন্যান্য কোষের উপাদান জমা হয় এবং শ্বাসনালীকে অতিরিক্ত প্রতিক্রিয়াশীল করে তোলে। ফলে অ্যাজমা রোগীর শ্বাসনালী পরিবেশের সাধারণ বিভিন্ন বস্তুর প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়াশীল হয়। এ কারণে শ্বাসনালীর পথ সংকীর্ণ হয়ে যায় এবং রোগী শ্বাসকষ্ট, শুকনো কাশি, বুক জ্যাম হওয়া বা জাম হওয়া, বুকে বাঁশির মতো শব্দ হওয়া ইত্যাদি সমস্যায় ভুগতে পারে। এটা হলো অ্যাজমার একটি সংজ্ঞার মধ্যে পড়ে আর কি।
আচ্ছা, এরপরে বলছে যে অ্যাজমাতে কি হয়, যে ফুসফুস সংকুচিত হয়ে যায়, শ্বাসনালীটা সংকুচিত হয় এই অ্যাজমাতে, এবং ট্রাকিয়া, লাং, তারপরে অ্যাজমাটিক ব্রঙ্কিওল, নর্মাল ব্রঙ্কিওলের এখানে ছবি দেয়া আছে। এখন প্রশ্ন হলো যে অ্যাজমার ব্যাপকতা কতটা, অর্থাৎ অ্যাজমা কি পরিমাণে অর্থাৎ কত সংখ্যক মানুষকে আক্রান্ত করে সেই বিষয়টি এখানে দেয়া আছে। বিশ্বের 300 মিলিয়ন লোক অ্যাজমাতে ভোগেন। সারা পৃথিবীতে 300 মিলিয়ন মানুষ অ্যাজমা রোগে আক্রান্ত হন। 2025 সাল নাগাদ আরও 1 মিলিয়ন লোক অ্যাজমায় ভুগবে, অর্থাৎ প্রায় 400 মিলিয়ন লোক এই রোগে আক্রান্ত হবে। শিশু থেকে বয়স্ক সব ধরনের লোকজনই অ্যাজমাতে ভোগেন। 7.4%, শতকরা 7.4 শিশু অ্যাজমাতে ভোগে যাদের বয়স 1 থেকে 15 বছর, অর্থাৎ 1 থেকে 15 বছরের মধ্যেও অ্যাজমা হয়। এক পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশে প্রায় 70 লক্ষ লোক অ্যাজমাতে ভুগছেন, অর্থাৎ বর্তমানে বাংলাদেশে প্রায় এই 16 কোটি 20 কোটি মানুষের 70 লক্ষ মানুষ অ্যাজমা রোগে আক্রান্ত। অ্যাজমাতে রোগী মারা যায় না বললেই চলে, তবে সুচিকিৎসার অভাবে ভোগান্তি অনেক বেশি হয়। এখন প্রশ্ন হলো যে অ্যাজমার কারণ কি? অ্যাজমার কারণ আজ অবধি অজানা, অর্থাৎ অ্যাজমা রোগটি মানুষের কেন হয় সেটি আমাদের জানা নেই। তবে দেখা গেছে কতক উপাদান, কিছু কিছু উপাদান অ্যাজমা রোগের উৎপত্তি, আক্রমণ, স্থায়িত্বকে বেশ প্রভাবিত করে থাকে। এদের বলে ঝুঁকিপূর্ণ উপাদান। এরা দু ধরনের হয়। এক, অর্থাৎ ক নম্বরে হলো জেনেটিক বা বংশগত, যদি বংশে কারো অ্যাজমা থাকে তবে আরেকজনের থাকার সম্ভাবনা বেশি, অর্থাৎ কারো বংশে যদি অ্যাজমা থাকে তাহলে কারো অ্যাজমা হতে পারে। খ হলো পরিবেশগত, যেমন অ্যালার্জির কারণে অ্যাজমা হয়, ব্যায়ামের কারণে অর্থাৎ শরীর চর্চার পরেও অ্যাজমা হতে পারে, ভাইরাস সংক্রমণের কারণে অ্যাজমা হয়, পেশাগত কারণে অ্যাজমা হয়, অর্থাৎ যে যে পেশায় জড়িত সেই পেশা থেকে অ্যাজমা হতে পারে, আবহাওয়ার কারণে অ্যাজমা হয়, আবেগ প্রবণতার কারণে অ্যাজমা, অর্থাৎ অতিরিক্ত আবেগের থেকেও অ্যাজমা হতে পারে, ঔষধের কারণেও অ্যাজমা হতে পারে। 4 নম্বর কোশ্চেন, অ্যাজমা রোগের লক্ষণ কি কি, অর্থাৎ কি কি দেখলে আমরা বুঝবো যে কেউ অ্যাজমা রোগে আক্রান্ত হয়েছে। এক নম্বর লক্ষণ হলো শ্বাসনালীর সংকুচিত হবার ফলে রোগীর শ্বাসকষ্ট হবে, শ্বাস নিতে কষ্ট হয়। 2 হলো বুকে চাপ অনুভূত হওয়া বা বুক জাম লাগা অনুভূত হয়। 3 হলো কাশি হয়। 4 বুকে বাঁশির মতো শব্দ হয়, নিঃশ্বাস নিতে বাঁশির মতো শব্দ হয়। উল্লেখ্য যে এই চারটি লক্ষণ সব রোগীর একইভাবে হয় না, কারো ক্ষেত্রে শ্বাসকষ্ট বেশি হয়, কারো বুকে জাম লাগাটা বেশি হয়, বুক জাম লাগে। আবার অনেকের শুধুমাত্র শুকনো কাশি হয়, অর্থাৎ শুকনো কাশিও অ্যাজমার লক্ষণ। 5 নম্বর প্রশ্ন, আমাদের দেশে কোন ঋতুতে বেশি অ্যাজমা দেখা যায়? আমাদের ষড়ঋতুর বাংলাদেশে কোন ঋতুতে বাংলাদেশে অ্যাজমা রোগটি বেশি হয়? আমাদের দেশে সবচেয়ে বেশি উপসর্গ দেখা যায় শীতের শুরুতে, যেমন বর্তমানে শীত শুরু হয়ে গেছে, এই শীতের শুরুতে, শীতের শেষে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দিকে, এবং অতিরিক্ত গরমে অর্থাৎ মার্চ এপ্রিল মাসে যখন অতিরিক্ত গরম হয় তখনও অ্যাজমা হয়। 6 নম্বর প্রশ্ন, অ্যাজমা বা হাঁপানি কত ধরনের? এই অ্যাজমা রোগটি কত ধরনের হয়? উপসর্গ মানে রোগের লক্ষণ প্রকাশের উপর ভিত্তি করে হাঁপানি বা অ্যাজমা কয়েক ধরনের হয়। এক হলো হঠাৎ আক্রান্ত অ্যাজমা, যেটাকে asthma attack বলা হয়, অর্থাৎ শুরু হয় হঠাৎ করে, এটি ঔষধ ব্যবহারে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। 2 নম্বর হলো স্থায়ী অ্যাজমা বা যেটাকে আমরা ক্রনিক অ্যাজমা বলে থাকি, সেটা স্থায়ী অ্যাজমা হতে পারে। দীর্ঘদিন ধরে অপরিকল্পিত বা অনিয়মিতভাবে অপর্যাপ্ত ঔষধ খেলে স্থায়ী অ্যাজমা হয়, অর্থাৎ অপরিকল্পিতভাবে বা অনিয়মিতভাবে অপর্যাপ্ত ঔষধ খেলে ঔষধের এলোমেলো থেকে অ্যাজমা হয়। 3 নম্বর হলো মারাত্মক জটিল অ্যাজমা। যে কোনো ধরনের অ্যাজমা নিয়ন্ত্রণে না থাকলে যে কোনো সময় মারাত্মক জটিল আকার ধারণ করতে পারে, অর্থাৎ অ্যাজমা থেকে ওই অ্যাজমাটা আরও জটিল হতে পারে। 4 নম্বর পেশাগত অ্যাজমা। ঝুঁকিপূর্ণ পেশায় নিয়োজিত থাকলে অ্যাজমা হয়। কফ ভেরিয়েন্ট অ্যাজমা, এখানে শুধু কাশি থাকে কিন্তু শ্বাসকষ্ট হয় না। লাস্ট হলো ব্যায়ামজনিত অ্যাজমা, অর্থাৎ শরীর চর্চার থেকে অ্যাজমা হয়, শুধু শারীরিক পরিশ্রমে অ্যাজমা হয়। 7 নম্বর প্রশ্ন, একজন রোগী কিভাবে বুঝবে যে তার অ্যাজমা হতে পারে? কিভাবে বোঝা যাবে যে তার অ্যাজমা হতে পারে? রোগী নিজেকে নিচের প্রশ্নগুলো করতে পারে। এই প্রশ্নগুলো করলে যদি উত্তর হয় তাহলে, যদি অধিকাংশ ক্ষেত্রে হ্যাঁ উত্তর হয় তবে কালক্ষেপণ না করে ডাক্তার দেখানো উচিত। 1 নম্বর হলো রোগীর বুকে বাঁশির মতো শব্দ হয় কি? যদি বুকে বাঁশির মতো শব্দ হয়, শোঁ শোঁ শব্দ বা বাঁশির টাইপের, তাহলে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত, অ্যাজমা হতে পারে। 2 নম্বর, রাতে কি তীব্র কাশি হয়? রাতে যদি কাশি হয় তাহলেও অ্যাজমা হতে পারে। 3 নম্বর, ব্যায়ামের পর কাশি বা শ্বাসের কষ্ট হয় কি? ব্যায়াম করার পর যদি কাশি হয় বা শ্বাসকষ্ট হয় তাহলেও হতে পারে। 4 হলো বায়ুবাহিত অ্যালার্জেন, অর্থাৎ বাতাসের থেকে উত্তেজকের সংস্পর্শে রোগী কি কাশি বা শ্বাসকষ্ট অনুভব করে?
5, রোগীর কখনো ঠান্ডা লাগলে ভালো হতে কি 10 দিনের বেশি সময় লাগে? সর্দি লাগলো ভালো হতে 10 দিনের বেশি লাগে সেটা। রোগীর লক্ষণ কি অ্যাজমার ঔষধে ভালো হয়ে যায়? আর এই রোগী যদি অ্যাজমার ওষুধ যেগুলো আছে সেগুলো খেলে ভালো হয় কিনা, যদি হয় তাহলে একজন অ্যাজমার ডাক্তার বা শ্বাসকষ্টের ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। 8 নম্বর প্রশ্ন হলো, অ্যাজমা রোগ নির্ণয়ে কোনো পরীক্ষার প্রয়োজন আছে কি? কোনো পরীক্ষার প্রয়োজন আছে কিনা, দরকার আছে কিনা? মূলত অধিকাংশ রোগীর ক্ষেত্রেই অ্যাজমা নির্ণয়ে কোনো পরীক্ষার প্রয়োজন হয় না, অর্থাৎ কোনো পরীক্ষার প্রয়োজন নেই। তবে অ্যাজমা রোগের তীব্রতা জেনে তার যথাযথ চিকিৎসার জন্য পরীক্ষার প্রয়োজন আছে। 1, অ্যাজমা রোগীর শ্বাসনালীর বাধা পরীক্ষায় স্পাইরোমেট্রি বা পিক ফ্লো করা হয়। এটা একটা পরীক্ষার মাধ্যমে জানা যায় যে অ্যাজমাটা কি অবস্থায় আছে। 2 হলো কফ ভেরিয়েন্ট অ্যাজমার ক্ষেত্রে মেথাকোলিন চ্যালেঞ্জ টেস্ট, এই পরীক্ষা করে শ্বাসনালীর অতি প্রতিক্রিয়াশীলতা দেখা যায়, অর্থাৎ যে শ্বাসনালীতে কেন সমস্যা হচ্ছে। তারপরে কাশি প্রধান অ্যাজমার ক্ষেত্রে কফে ইওসিনোফিল পাওয়া যায়, অর্থাৎ একটা রক্তের পরীক্ষায় এই ইওসিনোফিলটা পাওয়া যায়। 4 নম্বর হলো সিরাম আইজিই নামে পরীক্ষা আছে, এটি দিয়ে অ্যাটোপি নির্ণয় করা যায়। এই পরীক্ষাগুলোর মাধ্যমে অ্যাজমার পরীক্ষা হয়। 9 নম্বর প্রশ্ন, অ্যাজমার চিকিৎসা কিভাবে দেওয়া হয়, অর্থাৎ অ্যাজমা রোগের চিকিৎসাটা কিভাবে হয়। অ্যাজমার চিকিৎসা সাধারণত দুইভাবে হয়, এক হলো ঔষধবিহীন চিকিৎসা, দুই হলো ঔষধ ব্যবহার করে চিকিৎসা। অ্যাজমার ঔষধ হলো দুই ধরনের, উপশমকারী ঔষধ আর হলো প্রতিরোধক ঔষধ, অর্থাৎ একটা খেলে এই রোগটা শেষ হবে, আর একটা হলো এইটা খেলে এই রোগটা হবে না। উপশমকারী ঔষধ যেমন সালবিউটামল সিরাপ বা ওষুধ, এটা খেলে অ্যাজমা হয় না। এই ঔষধ তাৎক্ষণিকভাবে শ্বাসনালীর ছিদ্রপথ প্রসারিত করে, শ্বাস প্রশ্বাসের বাধা কমিয়ে দেয়, কিন্তু এর কার্যকাল খুবই কম বা অল্প। আর প্রতিরোধক, অর্থাৎ এগুলো খেলে অ্যাজমা হবে না। প্রতিরোধক ঔষধ হলো যেমন ইনহেল স্টেরয়েড, অর্থাৎ যে স্টেরয়েডগুলো ইনহেলার হিসাবে ইউজ করা হয় সেটা, ক্রোমোগ্লাইকেট, মন্টিলুকাস্ট, এগুলো খেলে অ্যাজমা হয় না। এরা ধীরে ধীরে কাজ করে যাতে ভবিষ্যতে অ্যাজমা না হয়। ঔষধবিহীন চিকিৎসায় তাহলে কি করতে হবে? ঔষধবিহীন চিকিৎসায় বলছে লাল কালি দিয়ে সতর্কতা হচ্ছে মূল চাবি, অর্থাৎ সতর্ক থাকলে অ্যাজমা থেকে রক্ষা পাওয়া যাবে। অ্যাজমার অন্যতম প্রধান কারণ হলো অ্যালার্জি, অর্থাৎ অ্যালার্জি থেকেই অ্যাজমার তৈরি হয়। কোন জিনিসে কার অ্যালার্জি হয় এটা রোগীকে জেনে তা যথাসম্ভব পরিহার করতে হবে, অর্থাৎ কোন জিনিসটার কাছাকাছি গেলে কোন কাজটা করলে অ্যালার্জি তৈরি হয় সেই জিনিসটাকে বাদ দিতে হবে।
কোনো খাদ্যে অ্যালার্জি থাকলে তা খাওয়া যাবে না। যে খাবার খেয়ে অ্যালার্জি তৈরি হয় সেই খাবারটি বাদ দিতে হবে। 3 হলো ধূমপান পরিহার করতে হবে। ধূমপান করলে যে কোনো ধূমপান, সেটা যে কোনো ধোঁয়া হোক, সেখান থেকে দূরে থাকতে হবে। 4 হলো অ্যালার্জেন নয় অথচ শ্বাসকষ্ট বাড়ায় এমন জিনিস পরিহার করতে হবে। অর্থাৎ যে কোনো জিনিস, যে জায়গা থেকে শ্বাসকষ্ট হয় সেই কাজটা, সেই জিনিসটা বাদ দিতে হবে। 5, ব্যথানাশক বড়ি, অর্থাৎ ব্যথানাশক যে ট্যাবলেটগুলো আছে, যে ট্যাবলেট খেলে ব্যথা কমে, বা উচ্চ রক্তচাপের বড়ি, বিটা ব্লকার খাওয়া যাবে না। অর্থাৎ যাদের অ্যালার্জি আছে তাদেরকে বিটা ব্লকার টাইপের ওষুধ খাওয়া যাবে না। 6, পরিশ্রমে শ্বাসকষ্ট বাড়লে উপযুক্ত ঔষধ সেবন করে পরিশ্রম করতে হবে। অর্থাৎ যদি শারীরিক পরিশ্রম করলে দেখা যায় যে শ্বাসকষ্ট বাড়তেছে, তাহলে ওষুধ খেতে হবে। কাজের জায়গায় 8 হলো কাজের জায়গায় ধুলা, বালি, ময়লা, গন্ধ ইত্যাদি এড়িয়ে চলতে হবে। অর্থাৎ কাজ করার সময় ধুলো, বালি, ময়লা এগুলো বাদ দিতে হবে। আর 9, যথাসম্ভব মানসিক চাপ কমাতে হবে। এই মানসিক চাপ শুধু অ্যাজমার কারণ না, শরীরের আরও অনেকগুলো রোগের কারণ। এই মানসিক চাপকে নিয়ন্ত্রণে রাখতে হবে বা কমাতে হবে। 10, হাতুড়ে চিকিৎসায় প্রতারিত হবেন না, যেটা বাংলাদেশের শিক্ষিত, অশিক্ষিত, আধা শিক্ষিত, মাঝারি শিক্ষিত প্রত্যেকটি মানুষ এখনও আমরা কি বলে হাতুড়ে চিকিৎসকের কাছে যাই, এই জায়গা থেকেও অ্যাজমাটা আরও জটিল হয়ে যায়। ঘুমের বড়ি, তীব্র ব্যথানাশক বড়ি পরিহার করতে হবে। যে কথায় কথায় ডাক্তারকে না বলে ঘুমের ওষুধ খাওয়া, ব্যথার ওষুধ খাওয়া, একটু ঘাড় ব্যথা হলো প্যারাসিটামল খাইলাম, আইবুপ্রোফেন খাইলাম, এগুলো খাওয়া যাবে না। আর ঔষধের মাধ্যমে চিকিৎসা কি? ঔষধের মাধ্যমে অ্যাজমা নির্মূল করা যায় না। কথাটা ক্লিয়ার, যে ঔষধ খেয়ে অ্যাজমাকে টোটালি একদম শরীর থেকে বের করে দেবে এমন কোনো ওষুধ এখনো নেই। তবে অ্যাজমাকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, অর্থাৎ ওষুধ খেলে অ্যাজমাটা কন্ট্রোলে থাকে। এখন 10 নম্বর প্রশ্ন, অ্যাজমার ঔষধ কি কিভাবে প্রয়োগ করা যায়, অর্থাৎ কি কিভাবে খেতে হয় নাকি ইনহেল, অর্থাৎ এই যে নিঃশ্বাসের মাধ্যমে নিতে হয়, সেই প্রশ্নটা। বিভিন্নভাবে অ্যাজমার ঔষধ প্রয়োগ করা যায়। যেমন 1 নম্বর হলো ইনহেলার পদ্ধতি, অর্থাৎ এটি সবচেয়ে উপকারী এবং আধুনিক পদ্ধতি হলো ইনহেলার, অর্থাৎ এই যে শ্বাস নেওয়ার মাধ্যমে। এই পদ্ধতিতে ঔষধ আমাদের নিঃশ্বাসের সঙ্গে ফুসফুসে প্রবেশ করে, শ্বাসনালীতে কাজ করে। 2, খাবার বড়ি, ক্যাপসুল বা সিরাপ সেবন। এ পদ্ধতিতে পার্শ্ব প্রতিক্রিয়া বেশি, অর্থাৎ এই ক্যাপসুল, বড়ি, সিরাপ খেলে পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হয়, কারণ অধিক মাত্রার ঔষধ রোগীর রক্তে প্রবেশ করে, আর ইনহেল করলে শুধু শ্বাসনালীতে চলে যায়। আর 3 হলো নেবুলাইজার। তীব্র অ্যাজমার কারণে এই পদ্ধতি প্রয়োগ করা হয়, যখন হঠাৎ বেশি শ্বাসকষ্ট হবে তখন নেবুলাইজ করতে হয়। 4 হলো ইনজেকশন। অ্যাজমার মারাত্মক আক্রমণে স্টেরয়েড ইনজেকশন শরীরের শিরায় দেয়া হয়। এই হলো ঔষধ 4 প্রকার পদ্ধতিতে প্রয়োগ করা হয়। 11 নম্বর প্রশ্ন, হাঁপানি বা অ্যাজমা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে বুঝবেন কিভাবে? যে আপনার অ্যাজমা বা হাঁপানির যে নিয়ন্ত্রণ সেটা আপনার কন্ট্রোলের বাইরে চলে গেছে, এটা বোঝার উপায় কি? কয়েকটি চিহ্ন দেখে বোঝা যায় হাঁপানি কোন কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। 1, উপশমকারী ওষুধের পরিমাণ বাড়াতে থাকা এবং ইনহেলার দ্বারা শ্বাসকষ্টের উপশম 3-4 ঘন্টার বেশি থাকছে না। 2, রাতে শ্বাসকষ্টে ঘুম ভেঙে যাচ্ছে। 3, স্বাভাবিক কাজকর্মে শ্বাসকষ্ট হচ্ছে এবং 4 হলো পিক ফ্লো ধীরে ধীরে কমে যাচ্ছে। এগুলো লক্ষ্য রাখতে হবে। তো এটাই আজকে অ্যাজমা সম্পর্কে এতটুকুই থাকলো। এরপরে অ্যাজমার চিকিৎসা পরিকল্পনা, অ্যালার্জি কেন হয় সেগুলো নিয়ে আলোচনা করব। আর সিওপিডি রোগটা কি, যেটা বাংলাদেশের অনেক মানুষের আছে, সেই বিষয়টা নিয়ে। তো সবাই অ্যাজমা সম্পর্কে সচেতন হবেন। শীত চলে আসতেছে, এই শীতে অনেক রোগ দেখা দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি একটি শিক্ষামূলক এবং সচেতনতামূলক চ্যানেল। ধন্যবাদ সবাইকে।